রাজকীয় রাজকীয় সুপার কালেকশন নিয়ে আমরা হুসেন ফার্নিচার বিডি পক্ষ থেকে ভাই সবই অফার ফ্রি। এটা যেমন এটার দাম এক লাখ আশি হাজার টাকা, এখন প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ হাজার। সব প্রোডাক্টের ডিসকাউন্ট, ডিসকাউন্ট ছাড়া কোনো প্রোডাক্ট নাই আমাদের। দুই লাখ টাকার প্রোডাক্ট আপনারা এক লাখ ষাট হাজার টাকা প্রোডাক্ট আমরা সেল দিয়ে দিচ্ছি, all Bangladesh delivery charge free.
আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যা দেখছেন আশা করি সকলে ভালো আছেন। রাজকীয় রাজকীয় সোফা নিয়ে চলে আসছি ভিক্টোরিয়ার মধ্যে। যারা রাজকীয় সোফা নিতে চান, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা আছে তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টটা বেশি নিয়ে থাকে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। আর ঢাকা ঢাকার বাইরে যারা আছেন আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিই অ্যাড্রেসটা, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের শোরুমের সাথে আছে এমজেড হসপিটাল বাড্ডা, রাস্তার অপর পাশে আছে হলো বাড্ডা জেনারেল হাসপাতাল। ইজি লোকেশন মেন রোডে আমাদের শোরুমটা। যে কোনো প্রোডাক্ট আমাদের শোরুমে এসে নিতে পারবেন। সর্বপ্রথমে যে এখানে একটা সোফা দেখে, মহারাজা সোফা সেট যেটা আমরা বলে থাকি থ্রি টু ওয়ান, খুবই গর্জিয়াস একটি সোফা সেট। এটা কিন্তু সলিড চার ইঞ্চি ফোম আছে। ফোমের উপরে যেখানে লেয়ারটা যেটা আছে চার ইঞ্চি লেয়ার, লেয়ারের উপরে কিন্তু যে এখানে যে উঁচা যে বাসটা আছে এটা কিন্তু আমরা চায়না ফাইবার দেওয়া থাকে। চায়না ফাইবার দেওয়ার কারণে কিন্তু ফিনিশিংটা একইভাবে সুন্দর আসে। আপনি এটা বুঝতে পারবেন না যে এটা ফিক্সড না আলাদা, এতটা সুন্দর কোয়ালিটি ভাবে করা থাকে। এখনো কিন্তু আমরা টোটালি ফিটিংটা একইভাবে করা হয় নাই, করলে কিন্তু অনেক সুন্দর লাগে। গাড়িটা যেটা দেখাই, এটা কাঠের যে থিকনেসটা আছে, এটা কাঠের থিকনেসটা কিন্তু আড়াই ইঞ্চি কাঠ থেকে নেওয়া থাকে, নকশা করার পরে দুই ইঞ্চি ওভার থাকে। এরকম সোফা শুধুমাত্র পেয়ে যাবেন হুসাইন ফার্নিচার বিডিতে। এটা থ্রি সিটার, পায়াটা যেটা দেখতে পাচ্ছেন সাত সাত ঢলক থেকে কিন্তু কাঠ নিয়ে কিন্তু এখনো ছয় সাতের উপরে মানে নকশা করার পর টিকছে। এটার সাথে কিন্তু টি টেবিল এটা দেখতে পাচ্ছেন, টি টেবিল আড়াই ফিট সাড়ে তিন ফিট একটি টি টেবিল, খুবই গর্জিয়াস রেডিমেডের মধ্যে করা আছে সোফাটা। কাপড়টা আছে সুইট ভেলভেট, যেটা আমরা রেগুলারলি ব্যবহার করে থাকি, অনেক কোয়ালিটিফুল সোফা কাপড়টা। আর সোফাটা কিন্তু কোয়ালিটিফুল, এটা অনেক ওয়েট, এটা এটা যে এটা যে ওয়েট আছে এটা আমি একলা উঠানো কোনো মতে সম্ভব না, এটা মিনিমাম হলেও চারজন উঠাইতে হবে, এতটা ওয়েট বা এতটা কোয়ালিটিফুল। একটা সোফা যারা নিতে চান, আমরা রেগুলারই কিন্তু দুই লাখ সত্তর দুই লাখ পঞ্চান্ন বিক্রি করেছি টি টেবিল সহ। এখন অনলি পাবেন হলো দুই লাখ দশ হাজার টাকা, all Bangladesh delivery charge free পাবেন। কি কারণে অফারটা? অফারটা হলো আমাদের এক নাম্বার নতুন শোরুম, দুই নাম্বার ঈদের কারণে এপ্রিল মাস পর্যন্ত এই ডিসকাউন্টটা আছে। এপ্রিল মাস পর্যন্ত নতুন আমাদের এই মাসে এপ্রিল মাসে উদ্বোধন হয়েছে, এই মাসে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। এই মাস পুরো অল মাস পর্যন্ত আমাদের নতুন শোরুম বিদায়। এটা পাশে আর একটা সোফা দেখতে পাচ্ছেন, এটার দামও দুই লাখ দশ হাজার টাকা। এটা সিটটা আছে একদমই ফিক্সড, আর হাতের রুমাল আছে, টি টেবিল কিন্তু সেমটাই আছে, গাড়ির থিকনেস সবকিছু একই সেম। এই সোফাটাও সেগুন কাঠের মধ্যে করা আছে, ভিতরে আছে গর্জন কাঠের ফ্রেম, এটাও দুই লাখ দশ হাজার টাকা। এখানে আর কিছু দামাদামি করতে পারবেন না, ইনশাল্লাহ পছন্দ হলে কনফার্ম করে দেবেন, আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দেবো। কিছু সামথিং টাকা পেমেন্ট করে দিবেন আমাদেরকে প্রথমে, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। এই একটা ডাইনিং, এই একটা সোফা দেখতে পাচ্ছেন, এই সোফাটা যারা নিতে চান একদম সেম প্রাইস দুই লাখ দশ হাজার টাকা। সোফার কোয়ালিটি একবারে সেম, শুধু ডিজাইনের ক্ষেত্রে নকশাটা চেঞ্জ আছে বা এটা চেঞ্জ আছে, কিন্তু কাঠের গাড়িতে থিকনেস টিকনেস বা হাইট টাইট সবকিছুই সেম। সিম্পল সোফা দেখতে পাচ্ছেন, এটাও থ্রি টু ওয়ান, এটার দাম পড়ে পঁচাশি হাজার টাকা, all Bangladesh delivery charge free. সিটটা আছে আগলা সিটের। গাড়িটা আমাদের যদি গর্জিয়াস বা ভালো ভালো সোফা যেগুলো আছে সবগুলো গাড়ি কিন্তু আমরা আড়াই ইঞ্চি করে থাকি। যেমন যে সোফাটা আছে দেড় ইঞ্চি করা। আমাদের কিছু কিছু কাস্টমার চায় যে একটু কমের মধ্যে নিতে চায়, তাদের বোঝানোর জন্য প্লাস দেখানোর জন্য যে আমরা কমের মধ্যেও করে থাকি, কিন্তু কোয়ালিটি একটু নর্মাল হয়, সেক্ষেত্রে এই সোফাগুলো দেখতে পারেন। দাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভিক্টোরিয়া সোফা। এই সোফাটা যদি হাই কোয়ালিটি ভাবে করা যায়, গাড়িটা আড়াই ইঞ্চি বা রুমাল টুমাল সহকারে ফোম টোম ভালো দিয়ে যদি করা যায়, এই সোফাটার দাম পড়ে যাবে এক লাখ দশ হাজার টাকা। কারণ কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, আপনি যত গুড় দেবেন তত মিষ্টি হবে। এটা তো সবাই একটা বাংলা কথা, যেটা বাংলাদেশে যারা থাকেন সবাই জানে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরেকটা সোফা আছে, এই সোফাটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, একদমই ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু আমরা আগে এক লাখ ষাট এরকম বিক্রি করেছি, এখন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা টি টেবিল ছাড়া। এটার সাথে টি টেবিল না, টি টেবিল এক্সট্রা নিতে গেলে পনেরো হাজার টাকা যোগ করতে হবে। এই যেখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। টি টেবিল নিতে গেলে দেড় লাখ টাকা পড়বে টি টেবিল সহ। এই যে এখানে আরেকটা সোফা আছে, এই সোফাটার দাম পড়বে হলো অনলি পঁচাশি হাজার টাকা, all Bangladesh delivery charge free পাবেন। টি টেবিল একটা যোগ করতে গেলে পনেরো হাজার টাকা পড়বে। আলাদা যদি শুধু টি টেবিল নিতে চায় তাহলে কিন্তু পঁচিশ হাজার টাকা নিচে আমরা বিক্রি করি না, এভারেজের কারণে এই প্রাইসটা আমরা দিচ্ছি। এই যে এখানে আরেকটা সোফা আছে, এটাও মোটামুটি অনেক গর্জিয়াস প্লাস অনেক সুন্দর। এই সোফাটা যারা নিতে চায় এই সোফাটার দাম পড়বে খুবই কোয়ালিটিফুল, সিটটা ফিক্সড করা আছে, চিটাগাং সেগুন কাঠের ভিতর আছে গর্জন কাঠ। এই সোফাটার দাম পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা। আর আমাদের শোরুমে কিন্তু আরো ধরনের প্রোডাক্ট আছে, যারা একটা সোফা নেবে সাথে কিন্তু একটা বেডরুম সেট নিতে পারে, ডাইনিং টেবিল নিতে পারেন, যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারেন। আর এগুলো প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আমি বলে দিই, বিশ বছর গুণের গ্যারান্টি থাকবে। আপনি সেগুন কাঠের প্রোডাক্ট আমার থেকে না নেন, আরো দশটা দোকান আছে, আপনি যেখান থেকে প্রোডাক্ট নেবেন সেটুকু সেগুন কাঠের প্রোডাক্ট আপনার কোনো সময় ঘুরে ধরবে না, এটা আপনি গ্যারান্টি ফুল থাকতে পারেন, মানে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয়। আর আমাদের সেগুন কাঠ বোঝার উপায়, আপনারা কালার আগে কাঠ দেখায় দেয় যে কোনো কাস্টমারকে আমাদের, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, শোরুমের সাথেই আমাদের ফ্যাক্টরি আছে, পুরান শোরুমে যেটা আছে ওল্ড শোরুম, আমাদের শোরুমের সাথে ফ্যাক্টরি সাঁতারকুল শোরুমে। দেশের বাইরে যারা থাকে ফ্যামিলি মেম্বার শোরুমে পাঠায় কিন্তু আপনারা কালার আগে কাঠ দেখে নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। আমাদের শোরুমটা আরেকবার ঠিকানাটা বলে দেই, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা মেন রোডে। শোরুমের সাথে আছে এমজেড হসপিটাল, রাস্তার অপর পাশে হচ্ছে বাড্ডা জেনারেল হাসপাতাল। ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।